তো মনে রাখবেন, ফুটবলের আনন্দ মাতৃভূমি কাপ দুই হাজার পঁচিশ উদ্বোধনীয় ম্যাচ প্রথম অগাস্ট।
টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আগামী পয়লা আগস্ট থেকে আমরা শুরু করব।
আমি রয়েছি মাতৃভূমি যেটা বিএনএমপি খেলার মাঠে। আগামী আগামী মাসের প্রথম তারিখ অর্থাৎ প্রথম অগস্টে এই মাতৃভূমি কাপ উদ্বোধন হচ্ছে। তো আপনারা মনে রাখবেন, বাইশ তারিখের আগে আপনারা নাম নথিভুক্ত করতে হবে। মাতৃভূমির যিনি ক্রীড়া সম্পাদক রয়েছেন পিঙ্কু বর্মনের আমরা নম্বর দিয়ে থাকবো। তো এন্ট্রি ফিস মাত্র চার হাজার টাকা, প্রথম পুরস্কার রয়েছে পঞ্চাশ হাজার, দ্বিতীয় পুরস্কার পঁচিশ হাজার, তার সঙ্গে রয়েছে ট্রফি এবং আটটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। এবং পঁচিশ তারিখে ঘোষণা হবে যে কোন দল কোন দলের সাথে খেলা হবে, তারা টাইসিটের মাধ্যমে বলে দিবে। তো মনে রাখবেন, ফুটবলের আনন্দ মাতৃভূমি কাপ দুই হাজার পঁচিশ উদ্বোধনীয় ম্যাচ প্রথম অগাস্ট, মনে রাখবেন বন্ধু। ফুটবলের আনন্দ আর সত্যিকারই মাতৃভূমি মানে এত অঞ্চলের জন্য অত্যন্ত খুশির খবর, যেহেতু প্রথম অগাস্ট থেকে মাতৃভূমি ফুটবল নকআউট ফুটবল প্রতিযোগিতা আরম্ভ হচ্ছে। সেখানে আমরা প্রতি বছরে নিয়ে দেখতে পেয়েছি যে মাতৃভূমি আজ আনুষ্ঠানিকভাবে সেটা ঘোষণা করে দিয়েছে যে প্রথম অগাস্ট থেকে মাতৃভূমি নকআউট ফুটবল প্রতিযোগিতার প্রথম উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। সেটা মাতৃভূমির সভাপতি শ্রী সিদ্ধাংশু দাস সেটা আজকে সংবাদ মাধ্যমে এটা প্রচার করেছে। কিন্তু আজ এবারের যে অংশগ্রহণ যেটা যে কোনো যে কোনো যে যে কোনো জায়গা থেকে আপনারা আসে সেখানে অংশগ্রহণ করতে পারবেন। তো এন্ট্রি ফিস যেটা রয়েছে সেটা চার হাজার টাকা এবং যেটা বাইশ তারিখের মধ্যে আপনারা সেটা নাম নথিপত্র করতে হবে, কেননা সেক্রেটারি যিনি ক্রীড়া সম্পাদক রয়েছেন পিঙ্কু বর্মন, তো আমরা পিঙ্কু বর্মনের নম্বর লাগিয়ে রাখবো। এবং আপনারা দেখতে পারবেন চতুর্দিকে যে মাঠ এত সুন্দর, মাতৃভূমি কাপ মানেই উত্তেজনা, আনন্দ, উৎসাহ, একটা একটা মেলা আমরা জানি, সেটা প্রথম অগাস্ট থেকে শুরু হচ্ছে। তো আপনারা দেরি করবেন না, প্রথম অগাস্ট থেকে এই মাঠে মাতৃভূমির উদ্বোধনীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। তো আমি আপনাদেরকে এখানে মাতৃভূমির সভাপতি শ্রী সিদ্ধাংশু দাসের বক্তব্য রয়েছে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা।
টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আগামী পয়লা আগস্ট থেকে আমরা শুরু করব। আগামী পয়লা আগস্ট বিকাল দুই ঘটিকার সময় মাতৃভূমি কাপ দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন হবে। প্রতি বছরের মতো এই বছরও আমরা বত্রিশটি দলকে এই মাঠে খেলার অর্থাৎ মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করার আমরা সুযোগ করে দেব। আমি বিশেষ করে এই অঞ্চলের যত ফুটবল প্রেমী জনগণ আছে, ফুটবল ক্লাব আছে, প্রত্যেকের কাছে আবেদন রাখব যে আপনারা যে প্রতি বছর যেভাবে মাঠে দল নিয়ে এসে, দর্শক নিয়ে এসে এই অঞ্চলের ফুটবল প্রেমী মানুষকে যেভাবে আনন্দ প্রদান করেন, অনুরূপভাবে এই বছরও এই মাঠে আপনারা আসবেন, অংশগ্রহণ করবেন। বাইশ জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে আপনাদের নিজ নিজ ক্লাবের নাম আমাদের স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মনের নিকট আপনারা নথিভুক্ত করবেন নি- আহ, ক্লাবগুলির নাম। এবং পঁচিশ তারিখ আমরা খেলার আহ, সময়সূচি আমরা ঘোষণা করব যে প্রথম দিন কোন দল খেলবে। আমরা এই বত্রিশটা দলের খেলাকে আমরা চারটা গ্রুপে আমরা বিভক্ত করব, গ্রুপ এ, বি, সি এবং ডি। প্রতিটি গ্রুপে আটটা করে দল থাকবে এবং খেলাটা যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, আমি প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। পুরস্কার, প্রথম পুরস্কার আমাদের থাকছে পঞ্চাশ হাজার টাকা। চ্যাম্পিয়ন যারা হবেন ওনারা পাবেন, সেই সঙ্গে একটা আকর্ষণীয় ট্রফি থাকবে এবং রানার্স আপ দল পাবে পঁচিশ হাজার টাকা, সেই সঙ্গে তাদেরও একটা আকর্ষণীয় ট্রফি থাকবে। আটটা স্পেশাল প্রাইজ থাকবে আমাদের, ফাইনালের দিন আমরা দেব বেস্ট যেগুলা টিম আছে, বেস্ট কিপার আছে, বেস্ট ডিফেন্ডার আছে তাদেরকে। আর প্রতিদিনের খেলায় আমরা একটা করে ম্যান অফ the match আমরা এখানে যে প্লেয়ার অফ the day তাকে আমরা তুলে দেব।